এই বছর গ্রীষ্মের তাপপ্রবাহ এতটাই বেশি যে আমাদের এখানেও এই সময় লু বইছে এবং এর এতটাই ক্ষতিকারক এফেক্ট আমাদের শরীরে পড়ছে, যার জন্য আমাদের কিন্তু অনেকেরই পেট গরম হয়ে যাওয়া বা শারীরিকভাবে আমরা অসুস্থ হয়ে পড়ছি। তার জন্য আমরা নানানভাবে আমাদের শরীরকে সুস্থ রাখার চেষ্টা করি, পেট ঠান্ডা রাখা। তো সবথেকে ইম্পর্টেন্ট আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য সেটা হচ্ছে এমন ধরনের খাওয়া দাওয়া করা যেটা আমাদের শরীরকে, আমাদের পেটকে ঠান্ডা রাখবে, আমাদের এই গরম যে গরম লাগছে বাইরে থেকে সেটা যাতে আমাদের বেরিয়ে যায়। তার জন্য আমরা নানান ধরনের খাবার খেয়ে থাকি, কিন্তু আজকে আমরা যেটা দেখাচ্ছি এটা সম্পূর্ণ একটা হারিয়ে যাওয়া পুরনো রান্না। আগেকার দিনের মানুষরা কিন্তু এত অসুস্থ হতেন না, তারা তাদের খাওয়া দাওয়া এমনভাবে করতেন তার মধ্যে দিয়ে কিন্তু তারা তাদের সুস্থতা অ্যাচিভ করতো। তো আজকে আমরা যেটা দেখাচ্ছি এটা আমাদের বাড়ির বাগানের আমরুলী শাক। এই শাকটা হয়তো অনেকেই চেনেন না, কিন্তু এই শাকের মানে গুরুত্ব এই গরমে অপরিসীম। এটা যেরমভাবে লু যে হয়, ওটা গরম লাগলে সেটাকে বার করে দিতে পারে এবং আমাদের শরীরকে ইনস্ট্যান্ট ঠান্ডা করে। আর আজকে আমরা এই আমরুলী শাকেরই একটা রেসিপি, হারিয়ে যাওয়া রেসিপি দেখাচ্ছি। তার সাথে আমরা রাঙা আলু ইউজ করছি, যেটা কিনা গরমে ভীষণ ভীষণভাবে উপকারী। তো আজকের রেসিপিটা সম্পূর্ণ এটা বলা যেতে পারে আমার দাদুর খুব পছন্দের একটা রেসিপি, যেটা বানানোর জন্য প্রথমে আমরা কড়ার মধ্যে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে দিই এই আমরুলী শাক। যদি আপনাদের বাড়িতে বাগান থাকে তাহলে দেখবেন এটা এমনিই হয়ে থাকে, আর যদি না হয়ে থাকে আপনারা বাজার থেকেও কিনতে পারেন, সুপার মার্কেট থেকে কিনতে পারেন, অথবা আপনারা কিন্তু ওই আপনাদের নিয়ার বাই কোনো নার্সারি থেকেও কিন্তু এই আমরুলী শাক নিয়ে আসতে পারেন। আর এর মধ্যে আমরা শাকটা যখন একটু নরম হয়ে যায়, খুব কম সময় হয়ে যায় এটা, আর এখানে আমরা মিষ্টি আলু বা রাঙা আলু দিয়ে দিয়েছি, আর তার সাথে এখানে বাড়িতে বানানো মায়ের হাতের বড়ি, যেটা চাল কুমড়ো দিয়ে করা, সেটা দিয়ে দিয়েছে এটা এর মধ্যে। আর তার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, নুন দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে এটাকে একটা একটা ঝোল মতন করতে হবে। এবার এখানে আপনারা মিষ্টি আলুর বদলে আপনারা কুমড়ো দিতে পারেন, বা অনেকে এটাকে আলু দিয়েও করতে পারেন মিষ্টি আলুর বদলে। দিয়ে যেটা আমরা ওই মিষ্টি আলুটাকে সেদ্ধ করেছিলাম যে জলটা দিয়ে, সেই জলটা এখানে দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু একটা টক জাতীয় জিনিস হয়, টক টক হয় ব্যাপারটা। এটা আপনারা ঝোলটা একটু বেশি কোয়ান্টিটিতেও রাখতে পারেন। আর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আখের গুড়, যেটা কিনা আগেন আমাদের পেটকে ঠান্ডা রাখবে। টক মিষ্টির বলতে ভীষণ টেস্টি একটা খাবার, এবং সব থেকে বড় কথা যেটা বারবার বেশি ইম্পর্টেন্ট সেটা হলো আমাদের ইনস্ট্যান্ট লু যেটাকে বলে গরম, সেটা কিন্তু উঠে আসে এই খাবারটা খেলে, এই ধরনের পাতা। এর মধ্যে আমরা একটা মশলা দিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ আমাদের REKHA'S MAGICAL KITCHEN magical মশলা। তো আপনারা যদি চান এই মশলার রেসিপিও আমি কিন্তু দেখিয়ে দিতে পারি আপনাদের, সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। শরীর বেশি করে জল খাবেন, জল জাতীয় যেসব খাবার, ফল যেগুলো রয়েছে যেখানে ওয়াটার কোয়ান্টিটি বেশি সেগুলো বেশি করে খাবেন। আর তার সাথে আমাদের এখানে রান্না হচ্ছে মোচা। এখানে আমরা মুগ মোচা বানাচ্ছি। আপনাদের যদি এই রেসিপিও দরকার হয় অবশ্যই বলবেন, আমরা সেই রেসিপিও আপনাদের দেখিয়ে দেবো। গরমকালে যে সকল খাবার ভালো সেই সমস্ত খাবার, যে কেননা আমরা খাবারের মাধ্যমে নিজেদের শরীরকে সুস্থ রাখতে পারি। আর এটা একটা হারিয়ে যাওয়া আমাদের রান্না, তো অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, বাড়িতে বানাবেন, আমাদের জানাবেন কেমন লাগলো। ভিডিওটি পছন্দ হলে লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন আপনি আত্মীয় পরিজন বন্ধুবান্ধব সকলের সাথে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন যাতে এরকমই সমস্ত রান্নার আপডেট, এসব হারিয়ে যাওয়া রান্নার আপডেট আপনার মোবাইলে সবার আগে চলে আসে। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।